গাজা ইস্যু এবং ইরান যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আলোচনার অগ্রগতি নিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৈঠক করেছেন ওমানের সুলতান হাইথাম বিন তারিক আল সাইদ। রোববার রাজধানী মাস্কাটের আল বারাকা প্রাসাদে এই বৈঠক অনুষ্ঠিত হয় বলে ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, বৈঠকে যুক্তরাজ্য ও ওমানের মধ্যকার ঐতিহাসিক ও কৌশলগত দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি গাজা যুদ্ধ পরিস্থিতি সহ গুরুত্বপূর্ণ আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকে সুলতান ছাড়াও ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ বদর আল বুসাইদি, যুক্তরাজ্যের পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন দপ্তরের স্থায়ী under secretary sir Oliver Robbins এবং ওমানে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত লিয়ান সন্ডার্স উপস্থিত ছিলেন। বিবৃতিতে আরও বলা হয়, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ল্যামি গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে ওমান সুলতানের মতামত মনোযোগ সহকারে শোনেন। একই সঙ্গে তিনি গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং বৃহত্তর আঞ্চলিক শান্তি অর্জনের প্রচেষ্টার প্রতি যুক্তরাজ্যের আগ্রহের কথা ব্যক্ত করেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।